অন্যের প্রতি আশা, ভরসা, বিশ্বাস যতটা কম করা যায় ততটাই ভালো। আমি তোমার জন্য যা করি ঠিক তুমিও যে আমার জন্য তাই করবে, এটা কোনো নিয়মের ভিতরে পড়ে না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? প্রতিটা জিনিসেরই নির্ধারিত কোনো স্থান থাকে, নির্ধারিত কোনো জায়গা থাকে। আমি কারোর জন্য কিছু করেছি বলে সেও আমার জন্য এমন কিছু করবে এমন তো কোনো কারণ নেই। সেই জন্যই কারোর প্রতি কোনো আশা রাখার কোনো দরকারই নেই। কেননা সময়কালে সে আশা যদি পূরণ না হয়, নিজের প্রতি বা সেই মানুষটার প্রতি অনীহা চলে আসে। মনের ভিতর বারবার একই কথা বলে উঠে, আমি তোমার জন্য এত কিছু করতে পারলাম আর তুমি আমার জন্য এতটুকু করতে পারলে না। না, এমন কোনো কিছু চিন্তা যাতে না আসে, এর জন্যই অন্যের প্রতি কোনো আশা রাখার দরকার নেই। অবশ্য আবার আশা ছাড়াই যদি হুট করে আপনি কোনো জিনিস পেয়ে যান, দেখবেন সেই জিনিসের আনন্দ অনুভূতি ঠিক অন্যরকমই হয়। যেমনটা হয়েছে আমার সাথে। খুলনায় গেছিলাম ছোট ভাইয়ের বিয়ে খেতে। সেইখানেই আসার দিন আগের রাত্রে হঠাৎ করে রাত দেড়টার সময় আপুর সাথে আমার কথা হয়ে যায়, আর আমি পরের দিন সকালেই আপুর পার্লারে চলে আসি আপুর সাথে দেখা করতে। একদমই আমার আশার বাইরে ছিল যে আমি পরের দিন সকালে আপুর সাথে দেখা করতে পারবো আর আপুর পার্লারের এত সুন্দর সুন্দর সার্ভিস নিতে পারবো। আপুর হাতের কাজ আমার এতই বেশি পছন্দ হয়েছে, আমি চাই আপনারাও সেখান থেকে ঘুরে আসুন। তো আপুরা, আপনারা যারা আমার ভিডিও দেখে আপুর সাথে যোগাযোগ করবেন, ঠিক তারাই পেয়ে যাবেন চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। ঠিক সেই জন্যই আপনারা যারা আপুর সাথে যোগাযোগ করতে চান তাদের জন্য আমি আমার ভিডিও ডেসক্রিপশনে আপুর পেজের লিঙ্কটি দিয়ে দিব। আর যারা বাগেরহাটে আছেন তাদের জন্য তো আরো বেশি সুবিধা। বাগেরহাট এলজিডি অফিসের একদমই পাশে হচ্ছে আপুর বিউটি পার্লার, আর আপুর পার্লারের নাম হচ্ছে আরজুমান খান বিউটি জোন। তাই ডিসকাউন্ট যেহেতু আছে, সো দেরি করার দরকার নেই, আপুরা তাড়াতাড়ি চলে যান আরজুমান খান বিউটি জোনে। বিয়ে খেতে যেহেতু আমার চেহারার অবস্থা খুবই খারাপ, হাত পা সবকিছুর, তো আমি আপুর কাছ থেকে hair spa, facial, pedicure, manicure সবকিছুই নিয়েছি সার্ভিস। প্রতিটি সার্ভিস নেওয়ার পরে আমি তো ভেবে উঠতে পারছিলাম না যে আমার চেহারা এতটা পরিবর্তন হয়ে গেল। কেন জানি মনে হচ্ছিল যে ওনার হাতে জাদু আছে, ওনার হাতের কাজ এতটাই সুন্দর আর এত সুন্দর করে আমার চেহারার পরিবর্তন করে দিবে আমি তো ভেবে উঠতে পারিনি। ওই যে বললাম, আশা ছাড়া কোনো কিছু পাইলে পারে সেটা আনন্দের কোনো শেষ থাকে না। আর এটাই ছিল আমার একদমই আশার বাইরে যে আমি গেলে পারে আপু আমাকে এত সুন্দর সার্ভিস দিয়ে দিবে। সবচাইতে বেশি আশ্চর্য ছিলাম আমি ওনার ব্যবহারের প্রতি। ওনার কথাবার্তা, ব্যবহার এতটাই ভালো লেগেছে আমার। শুধু কিন্তু তা নয়, ওনার সার্ভিস দেওয়ার পাশাপাশি উনি আমার জন্য সেই ভোর পাঁচটার সময় ফুল কিনতে গিয়েছিল। এইটা শোনার পর আমার এতটা ভালো লেগেছে যে আসলে একটা মানুষ মানুষকে কতটা ভালোবাসলে এমনটা হতে পারে। পেট ভরে আপুর বাসা থেকে খাবার খেয়ে রাজশাহীর জন্য রওনা দিয়ে দিলাম। তাই আপনারাও এখন আপুর পার্লারে যাওয়ার জন্য রওনা দিয়ে দেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।